তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ আল্লাহর রাসূল, আর এই মুহাম্মদের সাথে, মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, এই নবীর সাথে যারা ছিলেন তারা কারা? বলেন কারা? সাহাবাদের এত মর্যাদা যে তাদের আলোচনা স্বয়ং আল্লাহ কোরআনে কারীমে করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেছেন এই সাহাবারা আল্লাহর প্রতি রাজি আর খুশি হয়ে গিয়েছিলেন, আল্লাহও সর্বস্তরের সব সাহাবাদের প্রতি খুশি হয়ে গেছেন। এই ব্যাপারে আল্লাহ নবী বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। হাদিস বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। আপনি মনে করছেন আমি প্রথমটা কয়ে যাবো, আপনার মাথার মধ্যে ছিল, প্যাঁচ লেগে গেছে। কথা কি বুঝতে পারতেছেন? এ ভাই দেখেন, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। হাবিবে পাক বলেন, শোনো, বনি ইসরাইলের লোকেরা 72 দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। এর মধ্যে 72 দল যাবে জাহান্নামে, জান্নাতে যাবে মাত্র এক দল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি একটা দল যারা হবে, ওই মানুষগুলোকে চেনার উপায় কি হবে? নবী বলেন, যাদের মধ্যে দুইটা আদর্শ পাওয়া যাবে। নাম্বার 1, আমি নবীর ইত্তেবা। নাম্বার 2, আমার সাহাবাদের ইত্তেবা। আমি নবীর আদর্শের অনুসরণ যারা করবে, সাহাবাদের ইত্তেবা যারা করবে, যাদের মধ্যে সাহাবাদের আদর্শ পাওয়া যাবে, যাদের মধ্যে নবীর সুন্নাত পাওয়া যাবে, এই মানুষগুলো হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই মানুষগুলোকে আল্লাহ জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই মানুষগুলো হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জান্নাতি হওয়ার জন্য আল্লাহকেও মানতে হবে, নবীকেও মানতে হবে, সাহাবাই কেরামকেও মানতে হবে। কেউ যদি বলে আল্লাহ মানি নবী মানি না, জাহান্নামে যাওয়া ছাড়া উপায় নাই। কেউ যদি বলে আল্লাহ মানি নবী মানি সাহাবা মানি না, জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতি হওয়ার জন্য শর্ত হইল আল্লাহকেও মানতে হবে, নবীকেও মানতে হবে, সাহাবাদেরকেও মানতে হবে। এই জন্য 3 নাম্বার সবক হইল ইত্তেবায়ে সাহাবা। প্রথম হইল ইত্তেবায়ে কোরআন। সবাই বলেন, প্রথম কি? ইত্তেবায়ে কোরআন। 2 নাম্বার ইত্তেবায়ে সুন্নাত। বলেন, 2 নাম্বার কি?
3 নম্বর ইত্তেবায়ে সাহাবা, সাহাবাদেরকে মানবো তো ইনশাআল্লাহ। এখন 4 নম্বর হইল, এই কোরআনে কি আছে, হাদিসে কি আছে, সাহাবাদের ফতোয়া ফারায়েজ কি ছিল, এই হাদিসের কিতাবে, কোরআনে, তাফসিরে কি কি আছে না আছে। যারা আমরা জেনারেল শিক্ষিত মানুষ, আলেম হতে পারি নাই, মুফতি হতে পারি নাই, সরাসরি আমরা কি বুঝতে পারি? এ বুঝার এই সক্ষমতা আমাদের আছে? এই জন্য কোরআন বুঝার জন্য, কোরআন মানার জন্য, হাদিস বুঝার জন্য, হাদিস মানার জন্য, সুন্নত বুঝার জন্য, সুন্নত মানার জন্য, সাহাবাদের আদর্শ জানবার জন্য, জান্নাতি হওয়ার জন্য আল্লাহর নবী বলে দিয়েছেন, ইত্তেবায়ে উলামা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে মানতে হবে। মানবো ইনশাআল্লাহ। এই আলেম কি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তৈরি হয়? আরে ভাই, সরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তো আলেম তৈরি হবে দূরের কথা, সহি কইরা কালিমা শেখানোরও ব্যবস্থা নাই। গান শেখানোর ব্যবস্থা আছে, নাচের ব্যবস্থা আছে, আলু কেমনে কাটবে, আলু ভর্তা কেমনে বানাবে, মুরগি কেমনে পালবে, হাঁস কেমনে পালবে, ডিম কেমনে ভাজবে, এই কাঁথা কেমনে সেলাবে, এই সব ব্যবস্থা আছে শিখবার জন্য। কোরআন শেখার ব্যবস্থা নাই। কথা বুঝতেছেন নাকি? আচ্ছা, ওখানে না থাকুক, কিন্তু আমাদের এই ব্যবস্থা করা লাগবে কি লাগবে না? এই কোরআন শিখবার জন্য, শিখাইবার জন্য, কোরআনের উস্তাদ তৈরি করবার জন্য, মুআল্লিম তৈরি করবার জন্য, নামাজ পড়বার জন্য ইমাম, যোগ্য ইমাম তৈরি করবার জন্য মাদ্রাসার দরকার আছে না নাই? এই মাদ্রাসা আমাদের আশরাফুল উলুম মাদ্রাসা, বাংলাদেশের হাজার হাজার মাদ্রাসার মধ্যে এটা একটা উল্লেখযোগ্য, এই এলাকার বড় মাদ্রাসা, অনেক প্রাচীনতম মাদ্রাসা। এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিবেন, আলেমদের সঙ্গে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ? আলেমদের সঙ্গে থাকার দরকার আছে না নাই? আলেম আছে যেখানে আমরা আছি, আলেম নাই যেখানে আমরাও নাই। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মোতাবেক আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।